দেখো সবাই এই তাকাও, আমরা মূলত কানেক্ট Connectors ক্লাসটা করছিলাম। কানেক্টর অর্থ সংযোগকারী, বা এটা আরেকটি নাম হলো লিঙ্কিং ওয়ার্ড, তাকাও, বা সংযোগকারী শব্দ। এর আগে আমরা যেটা বলেছি সেটা হলো যে কানেক্টরসগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে। অসংখ্য Connectors আছে, আমরা এখানে যেহেতু এগারোটি শূন্যস্থান দিয়েছি, তো আমরা এগারোটি কানেক্টরসের পাশে আমরা লিখে দিয়েছি। দেখো, দো, অলদো, যদিও, বাট, কিন্তু, দ্যাট, যে, not only but also, শুধু এটা নয় ওটাও, স্পেশালি, বিশেষ করে, অর অথবা, ইনস্টেড অফ, পরিবর্তে, হু, কে বা যে, হুইচ, কোনটি বা যেটি। এখানে দেখো প্রথম শূন্যস্থানটা কি আছে, এরকম শূন্যস্থান আসবে, পাঁচটি শূন্যস্থান আসবে সাধারণত, আমরা এখানে দশটি দিয়েছি। হ্যাঁ, যদি দশটা আসে দশটা দিবা, যদি পাঁচটা আসে পাঁচটা দিবা, তবে বেশিরভাগ ক্ষেত্রে পাঁচটাই বেশি আসে। দেখো প্রথম কি কি লেখা, it is known to all dash gold is a valuable metal. It is known to all, এটা সবাই জানে, gold is a metal valuable metal, স্বর্ণ হলো একটি মূল্যবান ধাতু। আমরা এর আগে বলেছিলাম যে নোন টু থাকলে, নোন টু অল থাকলে দ্যাট বসে, আর এটার অর্থ মিনিংটা এটা মিলেই যাচ্ছে যে it is known to all that, সবাই জানে যে, তো সবাই জানে যে কি স্বর্ণ একটি মূল্যবান ধাতু, তার মানে দ্যাট মানে যে, তার অর্থ কি হলো, এটা সবাই জানে যে স্বর্ণ একটি মূল্যবান ধাতু, তার মানে দ্যাট এখানে দেওয়া আছে, দ্যাট অর্থ যে। তারপর দেখো dash he is poor dash he is honest. তা আমরা সবসময় বলি যদিও সে গরিব কিন্তু সে সৎ, আমরা সবসময় পড়ে আসছি যদিও সে গরিব কিন্তু সে সৎ, যদিও সে বড়লোক কিন্তু সে কৃপণ। দেখো একটা পজিটিভ একটা নেগেটিভ, তার মানে একটা নেগেটিভ সাইড একটা পজিটিভ সাইড, একটা একটা নেগেটিভ সাইড একটা পজিটিভ সাইড। অর্থাৎ যদি এই পাশেরটা পজিটিভ হয় ওই পাশেরটা নেগেটিভ, যদি এই পাশেরটা নেগেটিভ হয় ওই পাশেরটা পজিটিভ। তাকাও এই তো, তার মানে দো, যদিও, দো অর্থ হলো যদিও, যদিও, দো অথবা অলদো দিতে পারো। দো he is poor, যদিও সে গরিব, but he is honest, but he is honest, কিন্তু সে সৎ। এখানে অনেক সময় বাট না দিয়ে এটা কমা দিয়ে দেয়, কমা মানেই কিন্তু বা বাট। যদি কমা দিয়ে শূন্যস্থান, আচ্ছা কমা দিলে আর শূন্যস্থান দিবে না, আর যদি কমা না দেয় তাহলে সেক্ষেত্রে শূন্যস্থান দিবে। Though he is poor but he is honest. আর যদি কমা শূন্যস্থান না দেয়, though he is poor comma he is honest, তখন আর শূন্যস্থান দেয় না। না দিলে শূন্যস্থান না দিলে দিবা না, আর শূন্যস্থান দিলে বাট দিয়ে দিবা। ওকে, তাহলে though he is poor but he is honest, আমরা এটা পেয়ে গেলাম।
I like coffee, আমি কফি পছন্দ করি, টি চা পছন্দ করি, চকলেট পছন্দ করি। Dash I like ice cream, কিন্তু স্পেশালভাবে বিশেষ করে আমি কি পছন্দ করি? যেমন আমার দুইটা তিনটা ভাই আছে, স্পেশালি আমার ছোট ভাইটা খুব ভালো, বলি না? তাহলে এখানে এই যে স্পেশালি বিশেষ করে, স্পেশালি আমি কি করি? আমি আইসক্রিম পছন্দ করি, মানে আমি কফি পছন্দ করি, চা পছন্দ করি, চকলেট পছন্দ করি, কিন্তু স্পেশালি আমি একটা আমি আইসক্রিমটা বেশি পছন্দ করি, এই জন্য স্পেশালি বিশেষভাবে। তারপরে দেখো এই number, he is dash a good student dash a good player. এখানে তোমাদের একটা গ্রামার শিখিয়েছিলাম, not only but also, মনে আছে কি না? যে শুধু এটা নয় ওটাও, এই যে not only but also, এটা নয় ওটাও, শুধু এটা নয় মানে ওইটাও। তাহলে he is not only, এই যে not only, not only মানে হচ্ছে শুধু এটা নয়, not only, not only a good student, শুধু সে একজন ভালো ছাত্রই না, but also a good player, সে একজন ভালো ছাত্র বা ভালো খেলোয়াড়ও। তার মানে সে শুধু একজন ভালো ছাত্র না, সে ক্লা ক্লাসে রুল নম্বর এক, রুল সবসময় ফার্স্ট ক্লাস, রুল নম্বর এক থাকে, এ প্লাস পায়, ক্লাসে মনোযোগী, স্যারের পড়া পারে, হ্যাঁ, রুল নম্বর এক হয় বার্ষিক পরীক্ষায়, সে ভালো ছাত্র। শুধু এটাই না, আবার খেলার মাঠে দেখা যাচ্ছে সে ভালো খেলে, ভালো ফুটবল খেলে, ভালো ক্রিকেট খেলে, প্রতি খেলায় ভালো রান করে, ভালো বল করে। তার মানে সে মাঠে গিয়েও সে ভালো একজন খেলোয়াড়। ক্লাসের মধ্যে সে ভালো ছাত্র, মাঠে গিয়ে আবার ভালো খেলোয়াড়। তার মানে not only a student, good student, but also a good player. সে একজন ভালো ছাত্রই না, ভালো একজন প্লেয়ারও, প্লেয়ারও, খেলোয়াড়ও। এক্ষেত্রে এই জিনিসটা তোমরা ইউজ করবা। তারপর দেখো, I took arts group, আমি আর্টস গ্রুপ নিয়েছিলাম, মানে আর্টস যে তোমার সায়েন্স কমার্স আর্টস গ্রুপ আছে, সেই গ্রুপটা এখানে আর্টস গ্রুপের কথা বলা হয়েছে। I took arts group, আমি আর্টস গ্রুপটা নিয়েছিলাম dash of science group, science গ্রুপের পরিবর্তে। তাহলে পরিবর্তে এখানে কি? Instead of, instead of, of যেহেতু আছে অফ দিব না, তাহলে ইনস্টিড লিখলে হয়ে যাবে। তাহলে I took arts group, আমি আর্টস গ্রুপ নিয়েছিলাম instead of science group. Science group নেওয়ার কথা ছিল, কিন্তু কী করলাম? সায়েন্স গ্রুপ না নিয়ে আমি কী করলাম? আমি আর্টস গ্রুপ নিয়েছিলাম। দেখো লাস্ট, ইয়েস্টারডে গতকাল, I bought a car, আমি গতকাল একটি গাড়ি কিনেছিলাম। ড্যাশ is red colour, যেটা ছিল কি রঙিন কালার, লাল গাড়ি, লাল কালারের। সেক্ষেত্রে যদি বলছিলাম শূন্যস্থানের পরে ভার্ব থাকলে হুইচ বা হু, অথবা এটাকে আমরা বলি রিলেটিভ প্রোনাউন, যেটা সম্পর্কযুক্ত। যদি কার মানে যদি বস্তু হয় হুইচ, আর যদি ব্যক্তি হয় হু। যেহেতু এটা গাড়ি একটা বস্তু, সেই জন্য হুইচ। তাহলে which is red colour. Read attentively, মনোযোগ দিয়ে পড়ো, or you will fail in the exam.